আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকে নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এই আমি এখানে কিছু পানি গরম বসিয়ে দিলাম, রাতের ডিনার বানাবো এখন। প্রতিদিনই রাতের ডিনার করা হয় ভাত, ভাতটা সবসময় থাকে, আমরা যেহেতু বাঙালি আমাদের তিন বেলায় ভাত থাকে। তো আজকে ভাবলাম একটু অন্য কিছু করি। তো এই যে এখানে নিয়েছি আমি দুইটা নুডলস নিয়েছি আর একটা স্যুপ নিয়েছি। আজকে দিন ডিনারটা একটু ভিন্ন রকমের করতে চাচ্ছিলাম। তো আজকে আমি বানাবো হচ্ছে গিয়ে স্যুপ নুডলস, একটু ঝাল ঝাল করে স্যুপ নুডলস বানাবো। তো এই জন্য দুইটা নুডলস নিয়েছি আর একটা স্যুপ নিয়েছি। তো এই যে এখানে পানিটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এখন আমি আগে হচ্ছে গিয়ে, যেহেতু পানিটা ঠান্ডা আছে, এখন আমি আগে স্যুপটা দিব। স্যুপটা কিছুক্ষণ মানে জাল করে নেওয়ার পরে আমি নুডলসটা দিব। স্যুপ নুডলসটাও কিন্তু অনেক মজা হয়, ঝাল ঝাল করে রান্না করলে এটা অনেক মজা হয়। আবার ঝাল কম করেও কিন্তু বাচ্চাদের খাওয়ানো যায়। এটা বড়রা বাচ্চারা সবাই এটা খেতে পারে, এটার টেস্ট অনেক ভালো। তো এই যে স্যুপটা দিয়ে দিলাম, আর পানিটা বলক আসার পরে আমি হচ্ছে ই দিব, নুডলস দুইটা দিয়ে দিব। এর ভিতরে কিন্তু আমি কোনো ডিম দিব না, কারণ আমার কাছে ডিমটা ওরকম ভালো লাগে না। তো এই যে পানিটা খুব ভালোভাবে বলক চলে আসছে, এখন আমি নুডলস দুইটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, যদি ঝাল কম দেন তাহলে কিন্তু এটা বাচ্চারাও খেতে পারবে। এটার টেস্ট এত মানে এত ভালো, সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই এটা মজাদার একটি খাবার। তো এই যে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু একটি হেলদি একটি খাবার রান্না করা যায় খুব অল্প সময়ের মধ্যেই। আর সব সময় তো ভালো লাগে না একরকমের খাবার খেতে, একটু চেঞ্জ করে খেলে রুচিটাও ঠিক থাকে, খেতেও ভালো লাগে। তো এটা ভেবেই আজকে ডিনারে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য ভাত আছে, যদি ওরা ভাত খেতে চায় ভাত খাবে, আর যদি না খায় তাহলে ওদের জন্য আলাদাভাবে ঝাল কম দিয়ে আর একটা নুডলস রান্না করে দিব। এটা এটার ভিতরে কিন্তু কর্নফ্লাওয়ার দিলে আর একটু বেশি ঘন হয়ে যায়, তা আমি দিব না, কারণ কর্নফ্লাওয়ারটা আমার কাছে অতটা বেশি মানে আমার ঘন জিনিসটা একটু কম ভালো লাগে, মানে ঘন জিনিসটা আমার খেতে ইচ্ছা করে না ওরকমভাবে। যেমন রেস্টুরেন্টে আমরা যখন স্যুপ খাই ওইটাও বেশি ঘন হয়, ঘন থাকে, আমার ভালো লাগে না, তো এই জন্য আমি এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করব না। আর এই যে নুডলসের নুডলসের ভিতরে যে মশলা মশলার প্যাকেটটা আছে, এটা কিন্তু চাইলেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, মানে যার যেরকম ইচ্ছা। তো আমি হচ্ছে গিয়ে একটা দিব, দেখি কেমন লাগে। এর আগে আমি খেয়েছিলাম, মানে মশলা ছাড়া খেয়েছিলাম, মশলা দেইনি, তো এটা ভালোই লেগেছে। এখন আজকে একটু মশলা দিয়ে দেখি যে মশলা দিয়ে খেলে কেমন লাগে, স্বাদটা কেমন হয় আর কি। বিসমিল্লাহ।
এটা যখন নামাবো তার দুই মিনিট আগে আমি কাঁচামরিচটা কেটে দিয়ে দিব ভিতরে, তাহলে একটা ভালো একটা স্মেল আসে কাঁচামরিচের, আর ঝালটাও খুব ভালো হয়। তো এই যে দেখেন আমি চারটা কাঁচামরিচ নিয়েছি, অনেক বড় বড় কাঁচামরিচগুলো। এই যে দেখেন কাঁচামরিচগুলো অনেক বড়। তা আমি চারটা কাঁচামরিচই দিব, যেহেতু আমি ঝাল পাগল মেয়ে, ঝাল ছাড়া আমার হয় না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি, মানে যদি কোনো খাবারের ভিডিও হয় আমি কিন্তু বলি যে ঝাল আমার কতটা ফেভারিট, মানে ঝাল ছাড়া কোনো খাবার আর কি টেস্ট লাগে না আমার কাছে। নুডলসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আবার নুডলসটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে মজা লাগে না, কেমন যেন একটা মানে কেমন যেন একটা লাগে, বেশি নরম হয়ে যায়, ভালো লাগে না, টেস্টটা নষ্ট হয়ে যায় একদম। তো আমি হচ্ছে গিয়ে অল্প একটু সিদ্ধ করেই নুডলসটা নামিয়ে ফেলবো। তো এই যে নামানোর আগে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচামরিচ দিই, দুইটা দিয়েছি, আর একটা কাঁচামরিচ দিই। আমি যে চুলার চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ নুডলসটা একটু বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে এই জন্য। তো এই যে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা দেওয়ার পরে আমি আর একবার বলক উঠিয়ে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
যে দেখেন কত কাঁচামরিচ দিয়েছি আমি এর মধ্যে, শুধু কাঁচামরিচই দেখা যাচ্ছে তাই না? যারা ঝাল লাভার আছেন তারা বুঝেন যে আসলে ঝাল ছাড়া কিছুই ভালো লাগে না, তাই না? একটু টেস্ট করে দেখি লবণ ঠিক আছে কিনা। হুম, সেই ঝাল, একদম পারফেক্ট। ঝাল লবণ সব একদম পারফেক্ট। তো আমি এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি একটু একটু করে। বিসমিল্লাহ। এটা এভাবে ঢালা যাবে না, কারণ পড়ে যায়। এটা হাত দিয়ে ধরে বিসমিল্লাহ। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যে বলার বাহিরে। যে দেখেন আমার স্যুপ নুডলস রেডি। এখন এটা খাওয়ার পালা। শীতের মধ্যে কিন্তু গরম গরম এগুলো একটু বেশি ভালো লাগে, তাই না? তো এই যে এটা একদম খাওয়ার জন্য রেডি। আর গরম জন্য আমি এটা ধরতে পারবো না, তাই একটা প্লেটের উপরে নিয়েছি, এখন খাবো। এটা কিন্তু মোবাইলের ভিতরে কালারটা কেমন আসছে আমি জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু খুব সুন্দর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে এই যে নুডলসটা, নুডলসের কালার খুব সুন্দর এসেছে। গরম ধোয়া উঠতেছে দেখছেন। শীতের দিনে কিন্তু এইটা একটা পারফেক্ট ঝাল খাবার, গরম মানে শরীরটা গরম করার জন্য। ইয়ামি, না খেয়েই ইয়ামি ইয়ামি বলছি, কারণ দেখতে ইয়ামি হয়েছে। বিসমিল্লাহ।
হুম, যেমন গরম তেমন ঝাল, তেমন স্বাদ, খুব মজা। আপনারা বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা হয়তো আপনারা বলতে পারেন যে নিজে বানিয়েছে, বাসায় নিজে বানিয়ে বানিয়ে খাচ্ছে আর বলতেছে যে মজা হয়েছে মজা হয়েছে। আপনারা না বাজালে না বানালে বুঝতে পারবেন না আর কি কতটা মজা এটা। আপনারা আমার ভিডিও দেখে যদি কেউ বাসায় এটা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার টেস্ট কেমন। আমার কাছে সত্যি খুব ভালো লাগে। আজকে সারাদিন আমার মনটা খুব খারাপ ছিল, তো ভাবলাম যে কি করা যায়, কি খাওয়া যায়, যেহেতু অনেক রাতও হয়ে গিয়েছে, তো নুডলসটা বানিয়ে নিলাম ডিনারের জন্য। আর মনটাও ভালো করে নিলাম এটা খেয়ে, সব দিকে ঠিকঠাক পারফেক্ট। গরম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটা পরিবারের সদস্য হয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।